শুনুন শুনুন, পেয়ারা পেয়ারা, দেশি টাটকা পেয়ারা। গোটাও বিক্রি করি, কেটে মেখেও দিই, স্বাদে মজায় একেবারে হৃদয় জয় করি। সবুজ টাটকা কচকচে পেয়ারা গাছ থেকে নামিয়ে এনেছি সারা। ঘরেতে নিয়ে খান বা রাস্তায় দাঁড়িয়ে মরিচ লবণে মেখে খেয়ে দেখুন না, হেসে পড়ে যান গড়িয়ে। চাট মশলা, লবণ ঝাল যেভাবে চান সেভাবেই খাওয়াই খাল খাল। এক কামড়ে টক মিষ্টি স্বাদে ভুলে যাবেন শহরের বড় দোকানেও কাদের। ছোট বড় সবাই খেতে চায়, এই পেয়ারার স্বাদে মন ভরে যায়। গোটায় নিলে ভালো, আর মেখে খেলে বাহ বাহ বলে পালো। গাড়ি এসেছে, পেয়ারা এনেছে, দামে কম গুণে বেশি। আজই খান, পরে বলবেন আহা, এমন স্বাদ আর কইরে ভাই। তাই আর দেরি না করে চলে আসুন। গোটাও আছে, মাখাও আছে। পেয়ারা মানে মজাদার প্যাকেট সাজানো খুশির পাশে। শুনুন শুনুন, পেয়ারা পেয়ারা, দেশি টাটকা পেয়ারা। গোটাও বিক্রি করি, কেটে মেখেও দিই, স্বাদে মজায় একেবারে হৃদয় জয় করি। সবুজ টাটকা কচকচে পেয়ারা গাছ থেকে নামিয়ে এনেছি সারা। ঘরেতে নিয়ে খান বা রাস্তায় দাঁড়িয়ে মরিচ লবণে মেখে খেয়ে দেখুন না, হেসে পড়ে যান গড়িয়ে। চাট মশলা, লবণ ঝাল যেভাবে চান সেভাবেই খাওয়াই খাল খাল। এক কামড়ে টক মিষ্টি স্বাদে ভুলে যাবেন শহরের বড় দোকানেও কাদের। ছোট বড় সবাই খেতে চায়, এই পেয়ারার স্বাদে মন ভরে যায়। গোটায় নিলে ভালো, আর মেখে খেলে বাহ বাহ বলে পালো। গাড়ি এসেছে, পেয়ারা এনেছে, দামে কম গুণে বেশি। আজই খান, পরে বলবেন আহা, এমন স্বাদ আর কইরে ভাই। তাই আর দেরি না করে চলে আসুন। গোটাও আছে, মাখাও আছে। পেয়ারা মানে মজাদার প্যাকেট সাজানো খুশির পাশে। শুনুন শুনুন, পেয়ারা পেয়ারা, দেশি টাটকা পেয়ারা। গোটাও বিক্রি করি, কেটে মেখেও দিই, স্বাদে মজায় একেবারে হৃদয় জয় করি। সবুজ টাটকা কচকচে পেয়ারা গাছ থেকে নামিয়ে এনেছি সারা। ঘরেতে নিয়ে খান বা রাস্তায় দাঁড়িয়ে মরিচ লবণে মেখে খেয়ে দেখুন না, হেসে পড়ে যান গড়িয়ে। চাট মশলা, লবণ ঝাল যেভাবে চান সেভাবেই খাওয়াই খাল খাল। এক কামড়ে টক মিষ্টি স্বাদে ভুলে যাবেন শহরের বড় দোকানেও কাদের। ছোট বড় সবাই খেতে চায়, এই পেয়ারার স্বাদে মন ভরে যায়। গোটায় নিলে ভালো, আর মেখে খেলে বাহ বাহ বলে পালো। গাড়ি এসেছে, পেয়ারা এনেছে, দামে কম গুণে বেশি। আজই খান, পরে বলবেন আহা, এমন স্বাদ আর কইরে ভাই। তাই আর দেরি না করে চলে আসুন। গোটাও আছে, মাখাও আছে। পেয়ারা মানে মজাদার প্যাকেট সাজানো খুশির পাশে। শুনুন শুনুন, পেয়ারা পেয়ারা, দেশি টাটকা পেয়ারা। গোটাও বিক্রি করি, কেটে মেখেও দিই, স্বাদে মজায় একেবারে হৃদয় জয় করি।
সবুজ টাটকা কচকচে পেয়ারা গাছ থেকে নামিয়ে এনেছি সারা। ঘরেতে নিয়ে খান বা রাস্তায় দাঁড়িয়ে মরিচ লবণে মেখে খেয়ে দেখুন না, হেসে পড়ে যান গড়িয়ে। চাট মশলা, লবণ ঝাল যেভাবে চান সেভাবেই খাওয়াই খাল খাল। এক কামড়ে টক মিষ্টি স্বাদে ভুলে যাবেন শহরের বড় দোকানেও কাদের। ছোট বড় সবাই খেতে চায়, এই পেয়ারার স্বাদে মন ভরে যায়। গোটায় নিলে ভালো, আর মেখে খেলে বাহ বাহ বলে পালো। গাড়ি এসেছে, পেয়ারা এনেছে, দামে কম গুণে বেশি। আজই খান, পরে বলবেন আহা, এমন স্বাদ আর কইরে ভাই। তাই আর দেরি না করে চলে আসুন। গোটাও আছে, মাখাও আছে। পেয়ারা মানেই মজাদার প্যাকেট সাজানো খুশির পাশে।